বিশ্বকাপ ব্যর্থতার পর এবার যেন ক্রিকেটারদের ডিসিপ্লিন ইস্যু নিয়ে ময়নাতদন্তে নেমেছে বিসিবি। সুপার এইটে ভারতের বিপক্ষে ম্যাচের আগে নাকি অতিরিক্ত ঘুমের জন্য টিম হোটেল থেকে ম্যাচ ভেন্যুতে যাবার টিম বাস মিস করেছিলেন বিশ্বকাপে বাংলাদেশ দলের সহ অধিনায়ক taskin Ahmed. বেশ কয়েকদিন ধরেই টাইগার ক্রিকেট পাড়ায় গুঞ্জন চলছিল ঘুমের কারণেই নাকি ভারতের বিপক্ষে মহাগুরুত্বপূর্ণ ম্যাচে একাদশে জায়গা হারান taskin Ahmed. পরবর্তীতে সেই গুঞ্জনকে সত্য করে পুরো বিষয় নিয়ে মুখ খুলেছেন shakib al Hasan এবং বোর্ড সভাপতি নাজমুল হাসান পাপন। গতকাল সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে shakib al Hasan জানান, টিম বাস মিস করা খুব সাধারণ একটি বিষয়। সাধারণত এমন পরিস্থিতিতে যে বাস মিস করে তার জন্য দ্বিতীয় অপশন থাকে, তবে ওয়েস্ট ইন্ডিজ জায়গাটা ডিফিকাল্ট। পরবর্তীতে এই ম্যাচ নিয়ে বা এই ঘটনা নিয়ে দলের মিটিংয়ে তাসকিন ক্ষমাও চেয়েছেন। একই বিষয়ে বিসিবি সভাপতি সংবাদ সম্মেলনে বলেন, বিষয়টি আমি প্রথম থেকেই জানি। লজিস্টিক্স ম্যানেজার রাবিদের সাথে আমার ম্যাচের দিনই এই বিষয় নিয়ে কথা হয়েছে। তবে এখনই কিছু বলতে চাচ্ছি না, কারণ পুরোপুরি রিপোর্ট আমার হাতে নেই। মূলত সুপার এইটে অস্ট্রেলিয়ার বিপক্ষে প্রথম ম্যাচের পর মাত্র বত্রিশ ঘন্টার মাঝে দ্বিতীয় ম্যাচ খেলতে নামে বাংলাদেশ দল। আর এখানে ম্যাচ ধকল কাটিয়ে উঠতে না পারার দরুন এমন লজ্জাজনক ঘটনা ঘটে যায় দলের সহ অধিনায়ক taskin Ahmed এর থেকে। বিশ্বকাপ ব্যর্থতার পর দল দেশে ফিরেছে। তাসকিন, মুস্তাফিজ, হৃদয়, শরীফুলরা আবার এলপিএল খেলতে ইতিমধ্যে শ্রীলঙ্কায় অবস্থান করছেন। বাকিরা রয়েছেন দুই সপ্তাহের বিশ্রামে। এরই মাঝে বিশ্বকাপ ব্যর্থতার কারণ খুঁজে বের করতে গতকাল বিসিবি সভাপতির সাথে মিরপুরের রুদ্ধশ্বাস বৈঠকে হয় বোর্ড কর্মকর্তাদের, যেখানে taskin Ahmed এর এমন কর্মকাণ্ডকে নিয়ে হয় চুলচেরা বিশ্লেষণ। গুঞ্জন রয়েছে তাসকিনের বিরুদ্ধে নাকি নেওয়া হতে পারে ডিসিপ্লিনারি অ্যাকশনও। তবে এত কিছুর পর প্রশ্ন উঠতেই পারে, কেন সেদিন তাসকিনের বদলি একজন পেস বোলার না খেলিয়ে জাকির আলী অনিককে খেলিয়েছিল টিম ম্যানেজমেন্ট, যেখানে আগে থেকেই দলের সঙ্গে ছিলেন শরীফুল ইসলাম। কন্ডিশনের দোহাই দেবার সুযোগ নেই, রাস্তা থাকতাই সিদ্ধান্ত হয় তাসকিনের জায়গায় খেলবেন অনিক। তবে ঘুরে ফিরে টিম ম্যানেজমেন্ট এবং কোচের উপর এমন বড় প্রশ্ন, একজন পেসারের জায়গায় ব্যাটারকে খেলিয়ে নিজেদের ক্রিকেট জ্ঞানের কতটা বহিঃপ্রকাশ করতে পেরেছে তারা, নাকি কঠিন মুহূর্তে সিদ্ধান্ত নেবার ক্ষমতা, দক্ষতা কোনো কিছুই নেই এই টিম ম্যানেজমেন্টের। Tasnib Ahmed Arnab, Lek Sports.